স্বাগত জানাচ্ছি চ্যানেল ওয়ানের বিশেষ আয়োজনে চাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে এবং আপনাদের সাথে আছি আমি সিউল আহমেদ। রাত পোহালেই চাকসু নির্বাচনের ভোট গণন ভোট গ্রহণ শুরু হবে এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই ব্যস্ততার মাঝেও আমরা প্রার্থী দুজন ভিপি প্রার্থীকে পেয়েছি। আমার হাতের ডান পাশে আছে হচ্ছে ছাত্রদলের সাজ্জাদ হোসেন হৃদয়, যিনি ভিপি প্রার্থী, এবং শিবির সমর্থিত যে প্রার্থী আছেন ভিপি প্রার্থী, তার নাম হচ্ছে ইব্রাহিম হোসেন রনি। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু শুরু করতে চাই রনির কাছ থেকে যে আসলে আগামীকাল নির্বাচন, আপনাদের প্রচারণা চলেছে, একদম নেগেটিভ একটা প্রশ্ন শুরু করতে, যদি হেরে যান তাহলে আসলে আপনার এই যে কাজগুলো আপনি করবেন বলেছেন সেগুলো আসলে কন্টিনিউ করবেন নাকি?
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর নির্বাচন, নির্বাচন আজকে প্রচার প্রচারণা গতকাল থেকে শেষ হয়েছে, আজকে কোনো প্রচার প্রচারণা নেই। তো আগামীকাল রাত, আজকে রাত পোহালে আগামীকাল ভোট। আমরা বলতে চাই নির্বাচনের ফলাফল অবশ্যই হার জিতের মধ্য দিয়েই একটা রেজাল্ট আসবে। তো আমরা বলতে চাই যে আমরা যদি হেরে যাই তাহলে অবশ্যই আমরা যারা জিতবে আমরা তাদেরকে সহযোগিতা করব, কারণ আমরা চাই আমরা যে প্রজেক্ট, যে কাজ, যে ইশতেহারে যে বিষয়গুলো নিয়ে আসছি, শিক্ষার্থীদের আমরা জয় পরাজয়ের মধ্যে এটা কেবলমাত্র বেঁধে ফেলতে চাই না, আমরা বরঞ্চ যারা বিজয়ী হবে তাদেরকে সহযোগিতা করতে চাই ইনশাআল্লাহ।
হৃদয়, একবারে জিজ্ঞেস করি, যদি রনি জিতে যায় অথবা অন্য কেউ জিতে, সেক্ষেত্রে আপনার এই কার্যক্রমগুলো আসলে অব্যাহত থাকবে নাকি?
আসলে আমরা শিক্ষার্থীদের অধিকার আদায়ে সবসময় সোচ্চার ছিলাম, তাদের পাশে থাকার চেষ্টা করেছি, সেটা জুলাই পূর্ববর্তী কিংবা জুলাই পরবর্তী সময়ে। আমরা একজন ছাত্র হিসেবে, একজন ছাত্রনেতা হিসেবে আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কাজ করা, তাদের মৌলিক সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা। নির্বাচনে অংশগ্রহণ করা হচ্ছে যে আমরা মনে করি যে নির্বাচনে যদি জয়ী হওয়া যায় তাহলে আমাদের সেই কার্যক্রম আরও প্রসারিত হবে, আরও বেশি ভূমিকা রাখা যায়। তবে জয় পরাজয় যেটাই হোক, আমরা অতীতে যেভাবে তাদের পাশে ছিলাম, আগামীতেও আমরা তাদের পাশে থাকবো, এটা আমাদের অঙ্গীকার।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাকে দিয়ে শুরু করি, রনির কাছে শেষ করবো। সেটা হচ্ছে অনেকগুলো অভিযোগ আপনারা আসলে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থিত আছেন তারা সবাই করেছেন, আসলে সেই অভিযোগগুলো আসলে এখনো পর্যন্ত কি আমলে নেওয়া হয়েছে?
খুব দুঃখজনক যে আমাদের নির্বাচন কমিশনার কাছে আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছিলাম, আমরা প্রমাণসহ তাদের উপস্থাপন করেছি, কিন্তু নির্বাচন কমিশনার সেখানে নির্বিকার, কোনো কার্যকর ব্যবস্থা নিতে আমরা দেখিনি। যেমন আমাদের যে প্যানেলের কথা বলি, যে আমাদের ইব্রাহিম রনি ভাই, যিনি আমার এখন সহ আলোচক, উনি ক্লাসরুমে আপনার সাউন্ড সিস্টেম ব্যবহার করে প্রচারণা করেছেন, যেটা স্পষ্ট আইনত হচ্ছে আচরণবিধি লঙ্ঘন। এছাড়া হচ্ছে আমাদের জিএস প্রার্থী ওনাদের তাও ক্লাসরুমে প্রচারণা করেছেন। তারা আপনার মেয়েদের হলগুলোতে ফার্স্ট এইড বক্স উপহার দিয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। সে ব্যাপারে আমরা নির্বাচন কমিশনের কোনো কার্যক্রম দেখিনি যে কার্যকর ব্যবস্থা নিতে। এছাড়াও হচ্ছে আমরা দেখলাম যে আমাদের প্রচারপত্রে যে বলা হয়েছিল সেখানে সাদা কালো থাকা হবে, কিন্তু আমরা দেখলাম যে ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, তারা রঙিন পেপারের মাধ্যমে প্রচার প্রচারণা করছেন।
আচ্ছা, রনি, আপনি তো সামনেই আছেন, দুজনের সম্পর্ক খুবই ভালো, তবে কিছু অভিযোগ আসলে আপনাদের পক্ষে দিল, আপনারা আসলে কি বলবেন এটা?
জি, ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। আসলে দীর্ঘদিন পর নির্বাচন, অনেক প্রার্থী আছে যারা ক্লাস নিজের ক্লাসে নিজে যাচ্ছে, তো সাবকনসিয়াসলি হয়তো কিছু ঘটনা ঘটেছে। সাজ্জাদ ভাই এখানে আছেন, ছাত্রদলের একজন কর্মী যার নাম নাইম, উনি লতে পড়াশোনা করেন, মেবি উনিশ বিশ সেশনের। তিনি একটা কক্ষে ঢুকে ছাত্রদলের সাজ্জাদ ভাইয়ের তার হচ্ছে লিফলেট বিতরণ করছে, শিক্ষার্থীদের ছাত্র শিবির বা অন্যান্য প্যানেল সম্পর্কে নেগেটিভ কথা বলছে। এই ভিডিওটা দিয়েও আমরা কিন্তু সেখানে দেখিয়েছি এবং সেখানে আমরা লিখিত অভিযোগ দিয়েছি। তার কি সুরাহা হয়েছে নির্বাচন কমিশন স্পষ্ট করতে পারেনি। এরপরে ছাত্র দলের যিনি জিএস প্রার্থী আমাদের সাফায়েত ভাই, উনি খুলনা বিভাগীয় অ্যাসোসিয়েশন, খুলনায় যত জেলা আছে সবগুলো জেলা অ্যাসোসিয়েশনকে নিয়ে উনি প্রোগ্রাম করলেন। সেখানে মাইকের ব্যবহার হয়েছে, তিনি ভোট চেয়েছেন এবং তাদের আরও কিছু প্রার্থী সেখানে গিয়েছেন। আমরা কিন্তু লিখিত অভিযোগ দিয়েছি, এরও কোনো প্রতিকার এখন পর্যন্ত আমরা পাইনি।
ব্যাপারটা কি আসলে এরকমই যে তারা করছে দেখে আপনারাও করতে পারবেন?
তবে আমরা না এরকম মোটেও না। আমি মনে করি ছাত্রদল আমাদের ব্যাপারে খুব সচেতন, আমরাও তাদের ব্যাপারে অনেক বেশি ভালোবাসার জায়গাটা আছে। আমরা একে অপরের সাবকনসিয়াসলি কিছু ঘটনা ঘটেছে অথবা এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তায় আমি মনে করি যে প্রার্থীদেরকে আরও বেশি এই জায়গাতে ইনভলভ করে ফেলেছে। এজন্য আমি আমার জায়গায় আমাদের স্ট্যান্ড হলো যে আচরণবিধি লঙ্ঘন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে স্টেপ প্রশাসনের নেওয়া দরকার প্রশাসন সেই স্টেপ নিক। এবং আমরা বলতে চাই যে ছাত্র ছাত্র শিবিরের যে প্যানেলটি, সেখানে আমাদের যে ঘটনাগুলো অভিযোগ এসেছে আমরা আমাদের মতো খণ্ডন করেছি। আমি মনে করি ছাত্রদল বা যারা আছেন তাদের বিষয়গুলো তারা সেভাবে খণ্ডন করবেন। তবে আমরা চাই যে আগামীকাল নির্বাচন, আমাদের দুইটা দাবি। এক নম্বর দাবি যেন কুইক রেসপন্স টিম থাকে, কখন আমি লিখিত অভিযোগ দিব আবার নির্বাচন শুরু হবে, এই জায়গায় যেন স্পষ্ট করে যে না কুইক রেসপন্স টিম থাকবে। যেমন জাতীয় নির্বাচনে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকেন এবং আমরা বলেছি পনেরো তারিখে নির্বাচন, পনেরো তারিখেই ফলাফল ঘোষণা হতে হবে। কোনো ধরনের চল্লিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টার যে প্রহসন আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখলাম, এরকম আমরা কোনো প্রহসন দেখতে চাই না।
ওকে রনি, একটা প্রশ্ন আপনাকে করতে চাই আর হৃদয়কে পরে করতে চাই, সেটি হচ্ছে যে আগামীকাল নির্বাচনে যদি কোনো ধরনের অঘটন ঘটে আপনারা কি বয়কটের চিন্তা ভাবনা করছেন?
আমরা তো নির্বাচনে সবাই একসাথে নির্বাচনে প্রচারণা করেছি, কাজ করে যাচ্ছি, এখানে আসলে বয়কটের কোনো প্রশ্নই ওঠে না। আমরা কাজ করে যাব। যিনি যারা পরিচালনা কমিটিতে রয়েছে, নির্বাচন কমিশনার সহ যারা আছেন, তারা নিরপেক্ষ একটা নির্বাচন তারা উপহার দিক, এটা আমাদের চাওয়া এবং দাবি। এখানে বয়কটের রাজনীতিতে আমরা কোনোভাবেই বিশ্বাসী না। আমরা চাই সকলের থেকে নির্বাচন করুক, আলোচনা হোক, আমরা আলোচনা টেবিলে বসি, নিরাপত্তার জন্য কথা বলি, নির্বাচন কমিশন প্রয়োজন হলে আমরা যারা আছি আমাদের কাছে সহযোগিতা নেই, কিন্তু আমরা চাই সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন যেন উপহার দিতে পারেন।
সাজ্জাদ, রনি তো বললো আসলে, কিন্তু আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে ডাকসু এবং জাকসুতে ছাত্রদল আসলে বয়কটই করলো অনেকটা। আপনাদের এরকম চিন্তা ভাবনা আছে কিংবা আপনারা কি এখনো পর্যন্ত বিশ্বাস করেন যে নির্বাচনটা সুষ্ঠু হবে?
আমরা কিন্তু নির্বাচন বয়কট করার জন্য কিন্তু আমরা নির্বাচনে অংশগ্রহণ করিনি। আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি যাতে শিক্ষার্থীদের মৌলিক সুবিধা সুযোগ সুবিধাগুলো নিশ্চিত হয়, আমাদের অধিকারগুলো যেন আদায় হয়, একটা জবাবদিহিতামূলক প্রশাসন যেন আমরা নিশ্চিত করতে পারি, শিক্ষার্থীদের যে আবাসন, যাতায়াত, তার মেডিকেল সেবা, নারী বান্ধব ক্যাম্পাস গড়ে ওঠা, নিরাপদ ক্যাম্পাস, এই লক্ষ্যে আমরা কাজ করার জন্য কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমরা এখানে বয়কটের চিন্তা করছি না। তো আমাদের যে কষ্টের জায়গা সেটা হচ্ছে আমাদের যে উদ্বিগ্নতার জায়গা সেটা হচ্ছে নির্বাচন কমিশনার তাদের নিরপেক্ষ জায়গাটা এখনো ধরে রাখতে পারেনি, তারা পক্ষপাতমূলক আচরণ করছে। আর ডাকসু এবং জাকসুর যে কথাটা বলা হচ্ছে সেখানে আমাদের একটু প্রত্যাশা ছিল যে জুলাই পরবর্তী সময়ে একটা আমরা গণতান্ত্রিক বাংলাদেশ দেখব, যেখানে ভোটাররা সুন্দর মতো সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে সেখানে অভিযোগ এসেছে যে নির্বাচনে কারচুপি, অনিয়মের অভিযোগ উঠেছে। আমরা সেখানে অনেক প্রমাণও দেখেছি মিডিয়ার কল্যাণে, আমরা জাকসুতেও সেম এক অবস্থা দেখেছি। তো সেই দিক থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে একটা শঙ্কা কাজ করছে যে আমাদের চাকসু নির্বাচনেও সেরকম অভিযোগ উঠে আসে কিনা যে অনিয়ম কারচুপির। তো আমরা তবু আশাবাদী যে আমাদের নির্বাচন কমিশনার দীর্ঘ ছত্রিশ বছর পর হতে যাওয়া আমাদের চাকসু নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণভাবে হওয়ার উপহার দিবেন।
শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কতগুলো আসনে আপনারা জয়ী হতে পারেন চিন্তা করছেন, আর যদি জয়ী হন প্রথম আসলে ছাত্রদের জন্য কোন কাজটা করবেন বা শিক্ষার্থীদের জন্য কোন স্টেপটা আপনি নেবেন?
আমাদের যে প্যানেল ঘোষণা করেছে তারা সব পদে প্রত্যেকটা পদে কিন্তু যোগ্য এবং যোগ্যদেরকে আমাদের সকলের মতামতের ভিত্তিতে কিন্তু মনোনয়ন দেওয়া হয়েছে। আমি আশা রাখি যে সুষ্ঠু, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচন হলে আমাদের পূর্ণ প্যানেলে জয়ী হয়ে আসবে, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন যে তাদের পাশে কারা অতীতে ছিল। আমরা তাদের পাশে থাকতে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের রোষানলের শিকার হয়েছে। আমি নিজে বিশ কোটি টাকার ভাঙচুর মামলার প্রধান আসামি হয়েছে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় প্রশাসনের অব্যবস্থাপনার কথা তুলে ধরতে গিয়ে। এবং জুলাই পরবর্তী সময়ে আমাদের যে গুপ্ত হামলা বন্ধের জন্য যে আন্দোলন, সেটা আমরা ছাত্রদল কিন্তু সম্মুখ সারিতে ভূমিকা রেখেছিলাম, কারণ আমরা খেয়াল করেছি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের ক্যাম্পাসে একের পর এক গুপ্ত হামলা হচ্ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু একজন হামলাকারীকেও শনাক্ত করতে পারেনি।
তো তাহলে প্রথম স্টেপটা আসলে কি নেওয়া হবে?
আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল ছোটখাটো সমস্যাকে আমরা অগ্রাধিকার দিব। আমরা চেষ্টা করব আমাদের শিক্ষার্থীদের সকল সমস্যাকে সমাধান করার জন্য।
আর রনি, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে কতগুলো প্যানেলে জয়ী হতে পারেন এবং জয়ী হলে শিক্ষার্থীদের জন্য প্রথম কোন কাজটা করবেন আসলে?
আসলে প্যানেলে কতগুলো পদে জয়ী হব যদি প্রশ্ন এটা হয়, তাহলে আমি বলবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অসম্ভব মেধাবী। তারা বাছাই ইতিমধ্যেই বাছাই অনেকে বাছাই করেছে, তারা আরও বাছাই করবে, যাচাই করবে কাদেরকে তারা ভোট দিবে, তাদের ভোট নিঃসন্দেহে নষ্ট করবে না। আমি মনে করি না যে ছাত্র শিবিরের প্যানেল জন্য আমাদেরকে সব ভোটগুলো তারা দিবে। আমি মনে করি যাচাই বাছাই করে যারা যোগ্য তাদেরকে ভোট দিবে। এবং সমস্যার কথা যদি বলেন, আমাদের বিশ্ববিদ্যালয় কিন্তু আঠাশ হাজার স্টুডেন্ট দুই ভাগে বিভক্ত হয়ে গেছে।
যেখানে প্রশাসন নিজেই আমাদেরকে অনাবাসিক আমরা যারা তাদেরকে মেহমান হিসেবে ট্রিট করে। তো আমরা বলতে চাই আমরা দুইটি কাজ প্রথমে শুরু করতে চাই। এক হচ্ছে আবাসন, আমাদের এই নিরাপদ আবাসনের জন্য কাজ করতে চাই। আর দুই নাম্বার যাতায়াতের জন্য যে স্বস্তিকর যেন যাতায়াত ব্যবস্থা হয়, কারণ নিরাপদ আবাসনের সাথে সম্পৃক্ত এই অঞ্চলে যারা রয়েছেন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশেপাশে এবং ক্যাম্পাসে যারা আছে তারা এবং যারা শহরে থাকে তাদের জন্য খুব বেশি প্রয়োজন একটা স্বস্তিকর যাতায়াত। এই দুইটা নিয়ে আমি সর্বপ্রথম কাজ করতে চাই।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সময় দিয়েছেন, ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। আর দর্শক, আপনারা দেখছিলেন আসলে দুজন ভিপি প্রার্থীকে আমরা পেয়েছিলাম একবারই শেষ মুহূর্তে। আগামীকাল সকাল নয়টা নির্বাচন ভোট গণনা শুরু, ভোট নির্বাচনের ভোট কাউন্ট শুরু, মানে ভোট দেওয়া শুরু হবে এবং বিকালে শেষ হবে। এরপরে হয়তো আমরা ফলাফল জানতে পারবো কে জয়ী হবে। তবে তারা ভিপি প্রার্থী সহ অন্যান্য প্রার্থীরা সবাই বলছেন যে আসলে যেই জয়ী হোক তারা আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য কাজ করবেন।